তুই যে কত বড় বেয়াদব হইছস তুই বুঝতেছিস সেটা? আমি আসার পরও তুই চ্যানেল এটা চেঞ্জ করছেন না। তোর নি মানা করছে নাচ গান সুমাসুমি প্রেম প্রীতি না দেখতে। হ্যাঁ,
ভাইয়া সুমাসুমি তো নাই,
কোন ধরনের নাচ গান মাইয়া বলা আতা কাটা মাইয়া কোনো কিছু দেয়া যেত না তোর। তুই দেখলে আমাদের কার্টুন দেখতে হইব, কার্টুন দেখ।
এতে বেলা বন্ধ করে দি।
হ্যাঁ দে বাবালা, তুই কি আরে দাপকি নি দেস? তুই মনে করছিস কি তো দাপকিতে আমি ডরাই? বন্ধ করে খালি টিভি দিকের দিকে তাকিয়ে থাকবি।
তাকায় আছে তো ভাইয়া,
আচ্ছা শুভর যে ঠ্যাং ভাঙছে, এ কি তোর কিছু বলছে? কিনলে কি হইছে গা?
কই আরে কি কইছে, আর তো কিছু কয় না। আর ইগে তো বাসাতে আই কইলো যে ইগেরে নাকি কোন গাড়ি মারি দিছে।
আর এটা বিশ্বাস হয় না।
আর ভাই এটা বিশ্বাস হয় না,
আব্দুল্লাহ গিয়ে কোনো জটমালটার লগে দেয়া করতে যায়, খাঙ্গারি মাঙ্গারি খায়, ঠ্যাং ম্যাং ভাঙি পরে ঘরে ঢুকছে। তুই কি কোনো জটমালের লগে পরিচয় করে দিছিস?
আই কোনো লোকে পরিচয় করে দিন ভাইয়া। আর আর কাছে কোনো জটমাল নাই, সব ফ্রেশ।
তুই যে কত ফ্রেশ এটা তো তোরাই দেখলি বুঝি। আর কাছে মনে হয় শুভ কোনো আকাম করে ধরা খাইছে, নাইলে হিগা অ্যাক্সিডেন্ট করার পরে তো অন স্পট হিগা আরো ফোন দেওয়ার কথা, নাইলে হিগা পাশা বেড়ে ফোন দিত, নাহলে হাবু বেড়ে ফোন দিত। কারো হিগা ফোন না দিই নিজে নিজে হাতে রবিন হুডের মতো হসপিটালে চলে গেছে, ব্যান্ডেজ ব্যান্ডেজ করি সিনজির করে বাসা আসি উঠে রয়েছে। নিশ্চয়ই কোনো কাহিনী আছে।
আর কাছে মনে হয় ভাইয়া কোনো কাবজাব আছে একটা।
তুই আর সুরের লগে সুর মিলাইও না, তোমাকে দোনোজনের রসুনের গোয়া এক, এটাই বুঝি। নিশ্চয়ই তোরা প্ল্যানিং করে কোনো আকাম করতে গেছিস, তুই এমন ছুটি আইছিস হিগে কট খাইছে।
আই গেল আকাম করতাম দিলে যাবো ভাইয়া,
তোর তো তুই পয়সা দিয়ে বিশ্বাস হয় না, তারপরে তোর বিশ্বাস করে একটা কাজ দিয়ে করতে পারবি?
কারে ফোজন লাগবে ভাইয়া?
ঠিক হলে ফোজ দেওয়ান ছাড়া কোনো কিছু তোর মাথা তাইয়ে না। তুই যদি হিগা তুন উতি উতি যদি বাইর করতে পারস, ব্যয় তোর এক হাজার না, ব্যয় তোর পাঁচশো টাকা দিন যা।
ভাই আর একশো টাকা বাড়াতে আমি কাজটা করতেছি।
আচ্ছা ঠিক আছে যা, আর একশো টাকা তোরা বাড়াই দিন, ছশো টাকা দিন।
ঠিক আছে ভাইয়া।
ব্যয় তোর এক হাজার না, ব্যয় তোর পাঁচশো টাকা দিন যা।
ভাই আর একশো টাকা বাড়াতে আমি কাজটা করতেছি।
আচ্ছা ঠিক আছে যা, আর একশো টাকা তোরা বাড়াই দিন, ছশো টাকা দিন।
ঠিক আছে ভাইয়া।
এত খুশি হচ্ছে, ছশো টাকা কিন্তু তোরা একত্রে দিতাম না, যেতে তো দরকার হইবে এতে তোরা পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা করে দিলি।
ভাইয়া পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা করে দিলে কি থাকবে?
তোরাই দিলি তো হয়েছে নাকি? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাইয়া দিও।
কি আর এটা মাইকে কে রে?
জানি না তো ভাইয়া কি মোড়া দেখছেন,
হ্যাঁ হুম, এর তো না আর একটু বড় হলে ভালো লাগতো। কেন?
নাচেও তো কম না ভাইয়া।
হুম, এর তো যদি আরেকটু বড় হইতো না তাহলে মনে করতো তোর মধ্যে রিমোট আর তোর হাতে দিতাম না। কত বড় বেয়াদব তুই, তোরা মানা করছি টিভি দেখতে না, আবার বলেছিস তার সামনে।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।